সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে আমি আসছি কিশোরগঞ্জ জেলা পুরুরা গ্রামে এখানে এক ভাই হাঁসের খামার গড়ে তুলছেন তেনার এখানে ব্ল্যাক হোল জাতের হাঁস আছে এবং এখান থেকে তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং আরেকেন পদ্ধতিতে কিভাবে তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং এই ব্ল্যাক হোল হাঁসের সম্ভাবনা কি সেই কথাগুলো খোলা আলোচনা করব সেই হ্যাঁ মালিকের কাছ থেকে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন

আচ্ছা আপনি যে হাঁসের বাচ্চা উৎপাদন করেন কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন আমরা তো সুবিধা আপনি এখানে ব্ল্যাক হোলের বা কালো জাতের হাঁস আছে জি ভাই এই হাঁসগুলো বড় কিনছিল ছোট কিনছিল আমি কিনছিলাম মানে ছোট দেখতে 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 কিন্তু বড় বড় হলে আমি বড় কিছু না কিনছিল এই হাঁসের এখন বয়স কত আপনার এখন বয়স 4000 মাস 4500 মাসে কি পরিমাণ ডিম আসে আপনার হাঁসে আপনার আমার হাঁসে বলতে এখন

তিন চার দাতের জাতের বাচ্চা উৎপাদন করেন আর কি এই বাচ্চাগুলো সেল করেন কিভাবে আপনারা সেল করে বর্ডারে আসলে সেল করি বর্ডারে সেল করেন আর কি খামারে এসে নিয়ে যায় না পাঠায় দেন আমি এবারে বদলে বর্ডার করে লোকেশন দিলে আমি সেল দিই এখানে পাঠায় দেন আপনাকে নিজ দায়িত্ব আর কি লোকেশন দিয়ে দিই প্রিয় দর্শক ভাইয়ের এখানে ব্ল্যাক হোলের হাসের জাতের বাচ্চা পাওয়া যায় আপনারা যাদের বাচ্চা প্রয়োজন তারা ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে পাশাপাশি বেজিং ক্যাম্বেল ইন্ডিয়ান রানার এবং জিন্নি হাসের বাচ্চা পাওয়া যায় এগুলো অবশ্যই তার কাছ থেকে সরাসরি সংগ্রহ করে করতে পারবেন তাদের সাথে সরাসরি যোগাযোগ করে প্রিয় দর্শক খালি বাচ্চা হাসো না পাশাপাশি কিন্তু বড় হাঁস পাওয়া যায় এক একদিন থেকে যে কোনো বয়সে হাসি তার কাছ থেকে পাওয়া যায় আপনি তার সাথে সরাসরি কথা বলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবেন তাতে সরাসরি কথা বলে হাঁসের বাচ্চারা সংগ্রহ করতে পারবেন এবং হাঁস পালনকে আপনি লাভবান হতে পারবেন আর একটা কথা গুরুত্বপূর্ণ কথা না বলে না তিনি কিন্তু দেখবেন সরসর মানুষ কথা কিন্তু ওইভাবে ক্লিয়ারলি বলতে পারেন কারণ অনলাইন যোগটা তার কাছে জানা নাই এই বিষয়টা উনি একদম নতুন তাই তার সাথে কথা বলতেই আপনারা বুঝতে পারবেন তো যাদের বাচ্চা প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে তার কাছে ক্যাম্বেল ইন্ডিয়ানারা বেইদিং পাশাপাশি ব্ল্যাক করে হাঁসে বাচ্চা সংগ্রহ করুন তো প্রিয় দর্শক আর কথা বার্তা যাচ্ছেন আজকে প্রতিবেদন এখানে সংগ্রহ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ ধন্যবাদ ভাই আপনাকে থ্যাংক ইউ